আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন দুর্নীতিবাজ সাংসদ এবং দেশপ্রধান, নেতা এবং কর্মী, এদের পরকাল কেমন হবে সে ব্যাপারটি নিয়ে যদি আমরা একটু কোরআনের ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর পঁচিশ থেকে সাঁইত্রিশ আয়াতে দেখি, তাহলে আমরা দেখতে পাবো একজন সাংসদ, দেশপ্রধান, নেতা এবং কর্মী যারা এই পৃথিবীতে দুর্নীতিবাজ ছিল, যারা নাস্তিক ছিল, যারা অ্যাথিস্ট ছিল, যারা কোরআনের আয়াত গোপন করত, এদের অবস্থা কি দাঁড়িয়ে যাচ্ছে এবং সেদিন তাদের অবস্থা কি হচ্ছে। কোরআনে এভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। আর যাদের রেকর্ড তাদের বাম হাতে দেওয়া হবে, তারা বলবে, হায়, আমাদেরকে যদি এই রেকর্ড নাই দেওয়া হতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আর আমি যদি জানতে পারতাম যে আমার হিসাবও রয়েছে। ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া, হায় আমার মৃত্যুই যদি আমাকে শেষ করে দিত। মা আগনি আন্নি মালিয়া, আমার ধনসম্পদ আমার কোনো কাজেই তো আসলো না। পুঁজিবাদীরা বলছে, হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতাও বিনষ্ট হয়ে গেছে। দুর্নীতিবাজ নেতা, কর্মী, অফিসার, এদের সকলের ব্যাপারে বলা হচ্ছে। এবার আল্লাহ বলছেন, খুজুহু ফাগুল্লুহু, আল্লাহ তাআলার যে ফেরেশতা তাদেরকে বলা হবে যে ধরো ওকে আর ওর গলদেশে বেড়ি পরিয়ে দাও। সুম্মাল জাহিমা সল্লুহু, তারপর তাকে নিক্ষেপ করো দোজকে। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, তারপরে তাকে শৃঙ্খলিত করো, সত্তর গজ লম্বা শিকল দিয়ে তাকে পেঁচিয়ে দাও। ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, এর দোষ কি ছিল? মহান আল্লাহ তাআলার প্রতি সে বিশ্বাসী ছিল না, মুখে বলতো, কাজে সে অন্য কিছু ছিল। ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, অভাবগ্রস্ত যারা ছিল, সে দেশের লোক হোক, প্রজা হোক অথবা নিয়ন্ত্রণে হোক, তাদেরকে অন্নদানে উৎসাহিত করত না, খাবার দিত না, নিজেরা দেশ বিদেশের ব্যাংকে জমা করত।
ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম, আল্লাহ বলছেন দুনিয়াতে এদের সকলের কাছে কিন্তু বডিগার্ড ছিল, এরা পারেনি রু গার্ড করতে। ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম, এই বডিগার্ডগুলি সেদিন আর কোনো কাজে আসবে না। অতএব এই দিন সেখানে তাদের কোনো হামিম, এমন বন্ধু যাদেরকে ডাকলেই চলে আসে, আর বন্ধুগুলি কেমন, তাদের উদ্দেশ্য গেলেই টাকা পাবো। তো এমন অন্তরঙ্গ বন্ধু সেদিন কোনো কাজে আসবে না, থাকবেই না। ওয়ালা তাআমুন ইল্লা মিন গিসলিন, আর কোনো খাদ্য তাদের জন্য থাকবে না একমাত্র ক্ষত নিঃসৃত স্রাব ব্যতীত। পচা গলা, পুজ, এই সব ধরনের খাদ্য তাদের জন্য সেখানে থাকবে। লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন, যারা অপরাধী তারা ব্যতীত কেউ আর তা খাবে না। এই দুর্নীতিবাজদের পরকাল হচ্ছে এই। এদের চেহারা আজ আপনারা চিনে রাখেন, যদি আপনাদের আমল ভালো হয় পরকালে এদেরকে দেখতে পাবেন। আজ এরা সংসদে বসে গান করছে, পূজা করছে, আনন্দ উল্লাস করছে, মানুষ মেরে খুব খুশি পাচ্ছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ফায়সালা অটল। এই দুর্নীতিবাজ সাংসদ, দেশপ্রধান এবং যারা দেশের সবচেয়ে বড় বড় ঠকবাজ, দুষ্কৃতিকারী, পুঁজিবাদী, এদের সকলের দশা পরকালে এই হবে, তাতে কোনো সন্দেহ নেই।